তৃণমূলে কে কি বলছেন আমি জানি না, মমতা ব্যানার্জির সঙ্গে অভিষেক ব্যানার্জির দ্বন্দ্ব, কুণাল ঘোষের সঙ্গে ফিরহাদ হাকিমের দ্বন্দ্ব, সোমনাথ শ্যামের সঙ্গে ওই কি বলে ওটার নাম অর্জুন সিংয়ের দ্বন্দ্ব, ই পাড়ায় পাড়ায় পুরনো তৃণমূলের নেতা কর্মী যারা দল তৈরি করেছিলেন তারা আউট, লুঠেরারা দল চালাচ্ছে। এটা দল নাকি এটা? ওই রোজ কাগজের টিভিতে তর্ক হচ্ছে বলে দল, circus party, circus party. Circus পার্টিতে দেখবেন দু একজন জিমনাস্টিক টিমনাস্টিক যা করলো করলো, লোকের অ্যাট্রাকশন হচ্ছে ক্লাউনদের দিকে। জোকার নাচছে, লাফাচ্ছে, ঘুরছে, পড়ে যাচ্ছে, দৌড়চ্ছে, নিজে নিজে হাততালি দিচ্ছে। তৃণমূল একটা সার্কাস পার্টি, ক্লাউনদের রাজত্ব চলছে। জোকাররা মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য নানাবিধ অঙ্গভঙ্গি করছেন, কারুকার্য করছেন। রাজনীতি কোনো দলই না, লুঠেরার দল, সার্কাস পার্টি।
অমিত শাহ পঁয়ত্রিশ আসন, দিলীপ ঘোষ বলছে পঁচিশ আসন, বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকাশ উনত্রিশ।
তো অমিত শাহ বলেছেন বিজেপি পঁয়ত্রিশটা আসন পাবে। কার ভরসা বলেছেন বুঝতে পারছেন সবাই। দিলীপ ঘোষ বলেছেন পঁয়ত্রিশ না পঁচিশটা আসন পাবে। আর আমি বলছি বিজেপি পাঁচটা আসনও পাবে না, পাঁচটা আসনও পাবে না। এবং সেই কারণে তৃণমূলের পিছনে যোগাযোগ করছে দিল্লির নেতারা। এবং সেই কারণে ইদানিং শুনছেন বিজেপির নেতারা অভিষেক ব্যানার্জি সম্পর্কে কিছু বলছে টলছে আর না না। অভিষেক ব্যানার্জি শুনতে পাচ্ছেন আমি ডায়মন্ড হারবার ছাড়া কোথাও নেই। কেন? যা খুশি বাবা দিল্লি তুমি চাও সিট নিয়ে যাও, শুধু জেল থেকে বাঁচাও, তদন্ত থেকে বাঁচাও। কার্যত অমিত শাহ কি বলছেন, দিলীপ ঘোষ কি বলছেন, কিছু তার উপর নির্ভর করছে না। তৃণমূল আর বিজেপির রফা তার উপর নির্ভর করবে বিজেপি আসন পাবে কিনা কটা পাবে, তৃণমূল আসন পাবে কিনা কটা পাবে।
মমতা
মানুষ ভোট হলে তৃণমূল বিজেপিকে সমর্থন করবে না।
মমতা অভিষেকের প্রতিশ্রুতি মতো একত্রিশে ডিসেম্বর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত হলো না ধূপগুড়ি সাব ডিভিশন।
ধূপগুড়ির সাবডিভিশন ভোটের আগে অভিষেক ব্যানার্জি জানিয়ে এসেছিলেন, ঘোষণা করেছিলেন, মুখ্যমন্ত্রী পরে কিছু সিদ্ধান্ত করেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে নাকি চালু হবে। চালু হবে, চালু না হয়ে কোনো উপায় নেই, ওটা মানুষের দাবি, অবশ্যই চালু হবে। কিন্তু তৃণমূলের নেতাদের কথার কোনো দাম নেই। ওরা কয়েক বছর ধরেই ভোটের সময় করে বলেন, ভোটের পরে ভুলে যান। এখন মানুষের চাপ আছে বলে করতে হবে, তৃণমূলের কথাই হবে তা না, মানুষের চাপে হবে। কাঁথি পৌরসভায় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছেন তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের সদস্যরাই তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছেন।
আস্থা জানিয়েছিলেন কেন? তৃণমূল বলে। অনাস্থা জানাচ্ছেন কেন? তৃণমূল বলে। আস্থাতেও তৃণমূল, অনাস্থাতেও তৃণমূল, পক্ষেও তৃণমূল, বিরুদ্ধেও তৃণমূল। হয় তৃণমূল বিজেপি, না হলে তৃণমূলের এ গ্রুপ বনাম ও গ্রুপ। আর এখানে তৃণমূলের সাংসদকে নাকি উনি প্রণাম করেছিলেন। তৃণমূলের সাংসদ যেহেতু বিজেপির দিকে আছেন বলে ধরে নেওয়া হচ্ছে, সেই কারণে প্রণাম করা যাবে না, প্রণাম করলেও বাতিল। ফলে কোনো পরম্পরা ফরম্পরা কোনো কারবার নেই। আমার পছন্দ হয়নি, আউট। আমার পছন্দ হয়েছে, টাকা ঠিকমতো ভাগ দিতে পারবে, ইন। তৃণমূলে এখন এটাই চলছে। এখন দেখলাম চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা এনেছে, এটা ওদের দলের ব্যাপার, কিন্তু তৃণমূল আস্থা জানাচ্ছে, তৃণমূলই অনাস্থা জানাচ্ছে। তৃণমূলই চেয়ারম্যান করেছে, তৃণমূলই খারিজ করবে। টাকা পয়সার ভাগ বাটোয়ারার ব্যাপার ছাড়া অন্য কিছু নেই।
আবারও ভূপতিনগরের বোম বাস্ট। গতকাল রাতে ভূপতিনগরের একজন বাড়িতে বোম বাঁধতে গিয়ে বিস্ফোরণ ঘটে, দুজন আহত হয়, একজন বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। কি বলবেন?
ভূপতিনগর, পূর্ব মেদিনীপুর, আবারও বোম ব্লাস্ট, দুজন আহত হয়েছে, একজনকে কোথায় গ্রেপ্তারও করেছে। এর আগে আমরা দেখেছি ছাদ শুদ্ধ বাড়ি উড়ে গেছে, মানুষ মারা গেছে এই ভূপতিনগরে। আমি এগরা ঠেগরা ছেড়ে দিলাম, গোটা পশ্চিমবাংলার সর্বত্রই তো তাই, সর্বত্রই বেআইনি বোমা মজুত, এবং তারপর কখনো কখনো ফেটে যাচ্ছে। গরম না, শীতকালেও ফেটে যাচ্ছে, ভয়াবহ।
রাজ্যের জোট নিয়ে আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে লোকসভা নিয়ে?
আমাদের আবার সিদ্ধান্তে কি আছে? বিজেপিকে হারাবো, তৃণমূলকে হারাবো। গোটা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সবাই একজোট। পশ্চিমবাংলায় বিজেপি আর তৃণমূল এই দুই শক্তির বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হতে চায়, দুজনকে হারাতে চায়, এবং সেই কারণেই বিজেপি আর তৃণমূল ভোটে যেন মানুষ তার অধিকার প্রয়োগ করতে না পারে সেই চেষ্টাতেই ব্যস্ত। আপনি দেখলেন এই কত মাদ্রাসার নির্বাচন হলো, কতগুলো কোঅপারেটিভের নির্বাচন হলো, মানুষ যেখানে ভোট দিতে পারছে সেখানে কিন্তু তৃণমূল আউট, বিজেপি আউট।